শ্রাবণ মাসের শেষ সোমবারে যে মহাদেবের দর্শন এভাবে পাবো আমি কখনোই ভাবতে পারিনি। আর মহাদেবের ভক্তদের আগমন ছিল কিন্তু চোখে পড়ার মতো, কারণ তারা অনেক দূর থেকে মাথায় করে জল নিয়ে এসে এখানে কিন্তু রেস্ট করছে। তাই তো আমি সকাল সকাল আজকে চাবি নিয়ে দোকানের দিকে রওনা দিয়েছিলাম। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ওদিকে সকাল সকাল দোকান গিয়ে দেখি মালগুলো সব ভিতরে ভরা ছিল, কারণ কালকে রাত্রে শঙ্কর সব ভরে রেখেছিল। আজকে সকালে দোকানে আসার মেন কারণ হচ্ছে শঙ্কর গেছে জল আনতে। এখন 3 দিন আমাকে দোকানে থাকতে হবে, তাই আজকে সকাল থেকে আমি আজকে দোকান চালাবো। সকালে এসে দোকানে এসে দেখি ক্যাশ বাক্স খোলা, আমি তো খুব চিন্তায় পড়ে গেছিলাম, কিন্তু না ক্যাশ বাক্সটা আমি এসে খুলেছি। আর আমি দোকানে আস্তে আস্তে প্রায় 8টা 8:30 বেজে গেছিল, ততক্ষণ প্রায় বেচাকেনা সবাই কমপ্লিট করে ফেলেছে। এদিকে দোকান খুলতে লেট হওয়াতে আমি কিন্তু সব জিনিসপত্র একে একে গুছিয়ে নিয়েছিলাম, কারণ আজকের কাজ আমাকে একাই করতে হবে। এদিকে দোকান খুলে জিনিসপত্র রেডি করতে গিয়ে এদিকে আমার নন্দী মহারাজের আগমন। আর আমার দোকানে বেচাকেনা হোক আর না হোক, ও এলে কিন্তু ওকে যেমন করে খাবার ওকে দিতেই হবে। তাই ওকে সকাল সকাল খাইয়ে দাইয়ে দিয়ে আমি একটু অন্য কাজে লাগলাম, কারণ দোকানে আসার পর থেকে এদিক ওদিক কাজ করতে করতে দোকানে প্রায় 9টা বেজে গেছে। তাই আমি আর লেট না করে এবার নিজের কাজ বাজ সেরে এবার দোকানে ধূপ জলের ব্যবস্থা করছিলাম। এদিকে দোকানে ধূপ জল করে আমি একখানা গরম গরম চা এনে বেশ খেয়ে নিই, কারণ বাড়িতে যতই চা খেয়ে যায় দোকানে এক কাপ চা না খেলে কিন্তু কাজে মন বেশ ভালো বসে। এদিকে চা খেতে খেতে দেখি দোকানের প্রথম কাস্টমার এসে হাজির হয়েছে, তাই আমি ওকে তড়িঘড়ি মালটা দিয়ে ছাড়লাম। কাল থেকে দেখি এদিকে আকাশ খুব পরিষ্কার চলছে, তাই আমাদের এদিকে সব দলের মেম্বার মিলে মাছ ধরার একটা প্রোগ্রাম চলছিল। বেশ কিছুদিন থেকে মাছ ধরার কোনো ভিডিও দেওয়া হয়নি, তাই প্রোগ্রামটা আমি একটু ভালো রকমই করার চেষ্টা করছি, কারণ আমার প্রোগ্রাম মানে মাছ ধরা গ্র্যান্ড প্রোগ্রাম। সকাল থেকে দোকানে এসে দেখি এই কটা টাকা বেচাকেনা করতে পেরেছি, তাই তড়িঘড়ি মালের অর্ডার করতে দিকে মালের গাড়িও চলে এসেছে। আর মালগুলো এসেছিল একদম আড়ত থেকে, আর ফ্রেশ টাটকা সতেজ মাল ছিল। আমের সিজন শেষ, এবার আপেলের সিজন ঢুকছে, তো আপেলও নতুন নতুন আসতে লেগেছে। আর এই সিজনের ফ্রেশ টাটকা আপেল খেতে গেলে আমার দোকানেই আসতে হবে। মাল আসতে মালগুলো লাগিয়ে রেডি করতে দেখি ঘড়িতে দুপুর 2টো বেজে গিয়েছে, তাই আমিও আর লেট না করে এবার দোকান বন্ধ করে দিলাম, কারণ দুপুর 2টো বেজে গেছে আর আমার দোকানে থাকা হবে। তো টাটা বন্ধুরা, আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। আর আমার মিনি ভ্লগ দেখতে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে।